উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। স্ত্রী যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো নাপাক, সে তো নাপাক ইয়া রাসূলুল্লাহ, জুনুবি হালতে আছে। হুজুর সবাই গোসলবিহীন দাফন দেন, কিন্তু আপনার ও হানজালাকে গোসলবিহীন দিয়ে না। আল্লাহ নবী বলে, সাহাবীরা হানজালার লাশ সারা উহুদে খুঁজে দেখে আসুন, যেখানে নবী বিশ্রাম করেছিলেন উহুদে, সেখানে আমি এবছর হজ থেকে ফিরে আসার সময় রাতে বসেছিলাম, আল্লাহর কসম করে বলতেছি মাহফিল সাক্ষী, রাতের আধারে সেখান থেকে আল্লাহর বেহেশতের ঘেরান আসে, বাতাসে বাতাসে ভেসে আসে। আমি দীর্ঘ সময় বসেছিলাম, আমরা নামাজ পড়ছি, নফল পড়েছি, মিলাদ পড়েছি, দোয়া করেছি, কান্নাকাটি করেছি। অটোমেটিক ঘ্রাণ আসতে থাকে ওই ফাঁকা দিয়ে। পৃথিবীর কোনো ঘ্রাণের সাথে কোনো মিল হবে না। যদি কোনোদিন কারো মুসিবত হয়, রাত্রিবেলা যাবেন ওইখানে। 1450 বছর পরে ঘ্রাণ আসে, আর আপনি রসুলের বিষয় ছোট করে দেখেন, আর আপনার আমি শুনাবো না। হাইজেমের কোনো সীমা থাকে না। আল্লাহ নবীর শানকে যারা ছোট করে দেখবে, বুঝবেন এরা পৃথিবীর সবচেয়ে ব্যাককেল জাতি, বলদ জাতি। কথা কন ঠিক কিনা? পৃথিবীর সবচেয়ে ব্যাককেল বলদ জাতি। আল্লাহ হাবিবের কোন বিষয়কে ছোট করে দেখবেন না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। রসুলের মহাব্বতে উহুদে চলে গেলেন। গাসলুল মালাইকা হানজালা, আল্লাহর ফেরেশতারা আসমানে নিয়ে গেল। আসমানে নিয়ে যাওয়ার পরে ফেরেশতারা হাউজে কাউসারের পানি দিয়ে তারে গোসল দেওয়াইল। পৃথিবীতে আর কোনোদিন কারো নসিবে এমন গোসল হবে না। পৃথিবীতে আর কখনো কারো নসিবে এমন গোসল হয় নাই যে গোসলটা হানজালার হয়েছিল। শুধুমাত্র রসুল প্রেমের কারণে। রসুল আল্লাহর হাবিবের কোনো বিষয়কে, মহাব্বতের কোনো বিষয়কে ছোট করে দেখাটা একটা চরম বোকামি। বেদাত বেদাত বইলা চিল্লা ফাল্লা করা, বোঝা গেল এগুলি সব কয়টা বলদ বেয়াক্কেল। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ ওই সময় কি বলতে পারতো না, ইয়া রাসূলুল্লাহ ও নাপাক, ও কেন উহুদে আসছে গোসল বাদ দিয়ে? আল্লাহ আইব ধরতে পারতো না, দোষ ধরতে পারতো না? কি কথা কান না, পারতো না আল্লাহ? গসলুল মালাইকা হানজালার দোষ ধরছে? ধরে নাই। কি করছে? দোষ তো ধরেই নাই, উল্টে এরা আবার আসমানে নিয়ে হাউজে কাউসারের পানিতে গোসল করেছে।
একসাথে বলেন, একসাথে বলেন। তার মাজার জান্নাতুল বাকিতে, উহুদে তার মাজার জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়েছে। ওখান থেকে তাকে জান্নাতুল বাকিতে এনে দাফন করা হয়েছিল। সবার শেষে তার দাফন হয়েছিল। হাজার হাজার মদিনার মানুষ এই ঘটনার সাক্ষী ছিল। লক্ষ লক্ষ পৃথিবীর লক্ষ কোটি কোটি মুসলমান আজও পর্যন্ত বিশুদ্ধ আকারে ঘটনাগুলি আসছে। হাজার হাজার মানুষ দেখতেছে আসমান থেকে হানজালার লাশ জমিনে আনা হচ্ছে, জমিনে নামানো হলো, জমিনে নামলো, তখন তার পুরা শরীর পানিতে ভিজা ছিল, তার চুল দাড়ি বেয়ে বেয়ে হাউজে কাউসারের পানি টপ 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 করে উহুদের মাটিতে ভিজতেছিল। তাহলে তো হাজার হাজার মানুষ দেখছে, প্রত্যেকটা সাহাবি দেখছে, বাচ্চারা দেখছে, পুরুষরা দেখেছে, মহিলারা দেখছে, সে আসমান থেকে নামতেছে, তার শরীর থেকে পানি টপ টপ করে ঝরে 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 পড়তেছে। আপনি আল্লাহ রসুলের শানকে ফু মেরে উড়িয়ে দিতে চান, ছোট করে দেখতে চান, এটা কোন মানসিকতা? আলেমদেরকে আল্লাহ এই জন্য দুনিয়াতে পাঠাই নাই। আলেমদেরকে পাঠিয়েছে সুদ, ঘুষ, হারাম, জেনা, অকাম, কুর্মা, জুলুম, জালিম, এইগুলি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীতে আলেমদেরকে বানিয়েছে। কথা কোন ঠিক কিনা? আলেমদেরকে রসুলের শান ছোট করে বলার জন্য, ওয়াজ করার জন্য আলেমদেরকে দুনিয়াতে পাঠাই নাই আল্লাহ। আজ পৃথিবীর একটা সীমা থাকা উচিত, এই জন্য আল্লাহ আলেমদেরকে দুনিয়াতে পাঠাই নাই। প্রিয় উপস্থিতি আমার, আমাদের প্রত্যেকটা বিষয়গুলিকে পুঙ্খানুপুঙ্খানুরূপে যিনি প্র্যাকটিক্যাল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন তিনি আল্লাহর নবী। জীবনের একটা মুহূর্তের জন্য তিনি কখনো ভুল করেন নাই, ভুল বলেন নাই, ঝুট বলেন নাই, ঝুট করেন নাই। একটা চুল পরিমাণও যার শরীরে, আল্লাহর নবীর চুল পরিমাণও যার শরীরে কোনো দুর্নাম ছিল না, তিনি রাহমাতুল লিল আলামিন, তিনি সাইয়্যিদুল মুরসালিন। আল্লামা ডাক্তার ইকবাল জবাবে শিকওয়ার মধ্যে তিনি লিখেছেন, বলেছেন এইভাবে কে ওয়াফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये जा चीज ही किया লৌহ কলম তেরে হে। তুমি যদি নবীর গোলাম হও, কুল মাখলুক তোমার গোলাম হয়ে যাবে। একসাথে বলা যাবে না মারহাবা? তুমি যদি নবীর গোলাম হও, কুল মাখলুক তোমার গোলাম হয়ে যাবে।
কাজী নজরুল লিখেলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। এই জন্য আমাদেরকে আল্লাহ রসুল শিখিয়ে গেছেন, নবীজি যেটা বলেছেন সত্য, ওটাই সত্য। জান্নাত জাহান্নাম আছে, এটাই সত্য। ফেরেশতা আছে, এটা সত্য। কবর আছে, এটা সত্য। হাসরের মাঠ কায়েম হবে, এটা সত্য। কি কথা বলেন, ঠিক কিনা? আল্লাহর দরবারে আমাদের জীবনের হিসাব দিতে হবে, এটা সত্য। আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, এটা সত্য। পুলসিরাত আছে, হাউজে কাউসার আছে, মিজান আছে, ডান হাত বাম হাতে আমলনামা আসবে, পুলসিরাত পার হতে হবে, আল্লাহর জান্নাতে যেতে হবে, না হয় জাহান্নামে যেতে হবে, এগুলি সত্য। চোখ বুজে এক বাক্যে মেনে নিতে হবে। কোন সাহাবী দলিল খুঁজে নাই, শুধু রসুল বলছে এটাই সত্য। সারা নবীজি আসমান জমিন সপ্ত আসমান ঘুরে উফুকিল আলাতে সর্বোচ্চ দিগন্তে মেরাজের রাত্রিবেলা যেতে যেতে নবীকে নিতে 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 দিগন্তের এত উপরে নিলেন। সহিহ বুখারীতে খাদিম রাসূল হযরত আনাস বলতেছেন, রাসূল বলতেছেন, নিতে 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 এত উপরে নিলেন, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। যার ইজ্জতের সীমানা আল্লাহ ছাড়া কেউ জানে না, সেখানে আমি তার ইজ্জতকে ছোট করে দেখার তো কোনো সুযোগই আসে না, প্রশ্নই আসে না। কি কথা বল না কেন? প্রশ্নই আসে না, কথাই হবে না এই ব্যাপারে। একদল মৌলবী বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এরা বলে রসুলের কারিমের পিতামাতা দুইজন জাহান্নামী, তারা কাফের। আচ্ছা বলেন তো, এই দুষ্ট শয়তানগুলি কি আল্লাহ পৃথিবীতে পাঠাইছে নবীর আব্বা আম্মারে কাফের বানায় জাহান্নামে পাঠানোর জন্য? এটার লাগে হেরে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ, হেরের লাগে আল্লাহ এদেরকে আলেম বানাইছে নাকি বলেন? হ্যাঁ, আল্লাহ তাদেরকে আলেম বানাইছে, হালাল হারাম, বৈধ অবৈধ, জালিম জুলুম, মানুষ যাতে দিন দুনিয়া বুঝে, আখেরাত বুঝে, আল্লাহর দিকে ফিরে আসে, সেই জন্য আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠাইছে। নবীর আব্বা আম্মা জাহান্নামে না জান্নাতে, ওই চিন্তা করে তোরে তো আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। শয়তান কোথাকার, নিজের ইমান নষ্ট করতেছে, আরো 10 জনের ইমান ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর আপনাদের দেশে, আমাদের দেশের কিছু যুবকরা তো টোপ গিলে গিলে খাচ্ছে, বাপরে বাপ, বিরাট শাইখে মাদারি সব, বাপরে বাপ, শাইখ চকচক করে শাইখ নাকি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কি চকচক করতো? কি কথা বলেন না কেন? তার চেহারা কি চকচক করতো? না, চেহারা চকচক করে নাই, মারতে মারতে পিঠের চামড়া উঠিয়ে ফেলে দিয়েছে।
চেহারা চকচক করে নাই, গরিবত্ব অভাবে দিনহীন ক্ষুধার্তে চেহারা মলিন হয়েছিল, ভেঙে গিয়েছিল, জীবন যুদ্ধে অনেক রক্ত হারিয়েছিল, ক্ষুধার যন্ত্রণায় দিনের পর দিন মসজিদ নববীতে উবুত হয়ে পড়ে থাকত। তারপর রসুলের কদম মুবারক ছাড়ে নাই। আল্লাহ রসুল বলেছেন, আমার বেলাল হাসরের ময়দানে দাঁড়াবে, সমস্ত মুয়াজ্জিনরা আমার বেলালের পিছনে দাঁড়াবে। আল্লাহ চেহারা দেখে ফয়সালা করেন, আল্লাহ কাল দেখে ফয়সালা করেন। অর্থ সম্পদ, এলেম, কালাম, জ্ঞান, বুদ্ধি এগুলি দেখে আল্লাহ ফয়সালা করবেন। আল্লাহ ফয়সালা করবেন কাল দেখে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কোরআন বলতেছে আমি ফয়সালা করব কার অন্তরে আমি রবের তাকওয়া বেশি, তাকে দেখে আমি ফয়সালা করব। চেহারা দেখে, সম্পদ দেখে, অর্থ দেখে, বিত্ত দেখে, চ্যান্সেলর, প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, ডক্টর, ডাক্তার, কিচ্ছু দেখে ফয়সালা হবে না। ফয়সালা হবে তার অন্তরে, কালবে কতটুকু আল্লাহ ভীতি ছিল, আমি রবের প্রতি অনুগত ছিল, এটা দেখে আমি আল্লাহ ফয়সালা করব। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আমার রবের দরবারে কোনো বৈষম্য নাই, কোনো সুযোগ নাই। বিরাট বড় ডক্টর ও ছাতা কিয়ামতের ময়দানে ফেরেশতারা ফিটাইতে ফিটাইতে ল্যাংটা করে জাহান্নামে পাঠাবে। অনেক বড় ডক্টর ফিটাইতে ফিটাইতে জাহান্নামে দিবে, আবার রিক্সাওয়ালা দিনমজুর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা আল্লাহর ফয়সালা। এই জন্য আল্লাহটা বুঝে যেতে হবে, আপনাকে বুঝে ইয়াকিন রেখে ঈমান রেখে যেতে হবে। যদি না বুঝেন তাহলে মহা বিপদ। আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুন, সকলে বলেন আমিন। পুরা ব্যাখ্যা করতে গেলে সারা রাত চলে যাবে, পুরা রাত চলে যাবে ব্যাখ্যা করতে করতে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ঠিক আছে, ও এখানে তো ভিন্ন লেখা। আচ্ছা যা হোক, আমরা কিছু কথা শুনলাম, এর উপরে দৃঢ় বিশ্বাস একিন রাখা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, হবিগঞ্জবাসী আমরা ফিরে যাব কার কাছে? একসাথে বলেন কার কাছে? একসাথে বলেন কার কাছে? আল্লাহর কাছে চলে যাব, আল্লাহর কাছে চলে যাব। আর পৃথিবীতে ফিরে আসার সুযোগ নাই। আমাদের দেশে সনাতন ধর্মে যারা বিশ্বাসী তাদের বিশ্বাস হলো পৃথিবীতে মানুষ যদি ভালো কাজ করে ভগবান তারে আবার দুনিয়াতে পাঠাবে।
তাদের বিশ্বাস হচ্ছে ভগবান তাদের আবার পৃথিবীতে পাঠাবে, ধনী বানাবে, রাজা বানাবে, বাদশা বানাবে, জ্ঞানী বানাবে, সম্মানিত বানাবে। এটা হলো তাদের বিশ্বাস। আমাদের বিশ্বাসে পৃথিবীতে আর কোনো মানব ফিরে আসার সুযোগ আছে? আছে? কোনো সুযোগ নেই। তাদের বিশ্বাস পৃথিবীতে তাদের হলো পুনর্জন্মে বিশ্বাসী, পুনর্জন্মে বিশ্বাসী, আর আমরা পুনরুত্থানে বিশ্বাসী। আমাদেরকে হাসরের মাঠে একত্রিত করা হবে, পৃথিবীতে আর আনা হবে না, দুনিয়াতে ফিরে আসার সুযোগ নেই।
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها।
হায়াত শেষ হলে পৃথিবী থাকতে পারবে না, আর একবার পৃথিবী থেকে কবরে চলে গেলে আর ফিরে আসতে পারবে না। আল্লাহর ফয়সালা। আজও পর্যন্ত কেউ আসে না। এটা একটা ভ্রান্ত ধারণা। আজও পর্যন্ত কেউ আসে না। বলেন, শাহজালাল ইয়ামিনী আবার ফিরে আসছে? সিফা সালাম নাসির উদ্দিন রহমতুল্লাহ তলোয়ার নিয়ে আবার ফিরে আসছে? কোনো সুযোগ নেই, ফিরে আসার কোনো রাস্তা নেই। যেহেতু ফিরে আসার সুযোগ নেই, আমাদের দুনিয়াতে একটা কাজ আছে। বলে হুজুর কাজ কি? আজকের এই মাহফিল যদি না হইতো তাহলে আপনারা কি আমার এই কথা শুনতে পারতেন? শুনতে পারতেন না। ওলামা ইকরামের এই কথাগুলো বুঝতে পারতেন? পারতেন না। তাহলে এই মাহফিলটা চলমান রাখতে হলে আমাদের কিছু অর্থ আল্লাহর পথে ব্যয় করতে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সফল কাম করা হবে তাদের একটা শর্ত আল্লাহ দিছে, তারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে। তারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে। তারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে। তো আল্লাহর পথে ব্যয় করার জন্য কিছু অর্থ আমরা খরচা করব। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। বলে হুজুর নগদ একটু কালেকশনের কথা বলেছে, নগদে বাকি ঝুঁকি নেই, বাকি কাম ফাঁকি। আমাদের দেশের দোকানে বাকি খাইলে ওই